আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিরক্ষা মন্ত্রণালয় কিন্তু একের পর এক কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে যাচ্ছে, সকলেই জানেন। সেই ন্যায় কিন্তু এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয় আয়ত্তাধীন মিলিটারি যে ইঞ্জিনিয়ার সার্ভিস রয়েছে সেখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে আপনারা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কিন্তু বেতন পাবেন। এটা একটি সরকারি চাকরি। এখানে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, কি কি পদ রয়েছে এবং সেই পদের কাজ কি, সকল বিষয় ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তাই আমরা চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো আজকে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে খেয়াল করেন, প্রথমে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, দুইটি শূন্য পদ রয়েছে, বিশ নাম্বার গেট, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আর কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে একটু বলে দেই ভাই, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস বা এইট পাস থাকলেই কিন্তু এই যে পরিচ্ছন্নতা কর্মীতে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী পদ, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, ষোলোটি শূন্য পদ। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক, এসএসসি, আলিম, দাখিল পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এই নিরাপত্তা প্রহরী একটু খেয়াল করেন, এখানে কিন্তু ভালোভাবে একটু খেয়াল করেন, এটা কিন্তু বিশ নাম্বার গ্রেডের চাকরি। এটা যে সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে সেখানে চতুর্থ শ্রেণীর চাকরি। তারপর রয়েছে অফিস সহায়ক পদ। তার আগে আমি একটু বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এটা হলো আপনার একটু খেয়াল করেন, সতেরোটি শূন্য পদ রয়েছে, বিশ নম্বর গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু এখানে মাধ্যমিক, এসএসসি, আলিম, দাখিল পাস থাকলেই আপনার আবেদন করতে পারবেন এটা। এখন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো, এখানে দেখতে পারলেন পরিচ্ছন্নতা কর্মী দুইজন, তারপর নিরাপত্তা প্রহরী ষোলো জন, অফিস সহায়ক সতেরো জন। এই প্রত্যেকটা পদের নিয়ে কিন্তু আলাদাভাবে একটা একটা করে ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ, তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। তারপরে এখানে ফটোকপি অপারেটর তিনজন, আঠারো নম্বর গ্রেড। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, ফটোকপি মেশিনে চালানো অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান, ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চাইলে স্ক্রিনের উপর যে Whatsapp নাম্বারটা দেখতেছেন আমার, এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় আপনারা কিন্তু অ্যাপ্লাইগুলো আমার কাছ থেকে করে নিতে পারবেন এবং পড়াশোনার জন্য প্রয়োজনীয় সাজেশন আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আছে আপনার এমটি ড্রাইভার উনিশ জন, ষোলো নম্বর গেট, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এখানে একটু খেয়াল করেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে এবং কোনো প্রতিষ্ঠান হইতে এখানে হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্স এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে স্টোরম্যান পদ রয়েছে একুশটি, ষোলো নম্বর গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বিবেচিত। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস এবং এম এস ওয়ার্ড এবং সফটওয়্যারের কাজ কিন্তু জানতে হবে এবং কম্পিউটার পরিচালনার নিম্নে এক বছরের কিন্তু অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে।
তারপর এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, চল্লিশটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এম এস ওয়ার্ড এবং সমমানের এই যে একটু বলে দেই, এখানে কিন্তু আপনারা এম এস ওয়ার্ডের কিন্তু কাজ জানতে হবে, ফুল কাজ জানতে হবে। তারপরে এবং কম্পিউটারে বাংলা ইংরেজি প্রতি মিনিটে বিশ বাই বিশ কিন্তু থাকতে হবে। তারপর এখানে রয়েছে ড্রাফটসম্যান সি আটটি শূন্যপদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এখানে কিন্তু, এবং ড্রাফটসম্যানশিপ থেকে ছয় মাসের কোর্স থাকতে হবে এখানে আবেদন করতে হলে। তারপর উচ্চমান সহকারী রয়েছে আপনার ইউএডি আটটি পদ রয়েছে, চোদ্দ নম্বর গ্রেড, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেসিক। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর ব্যবহার এবং দক্ষতা কিন্তু থাকতে হবে, এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে হলে। অ্যাপ্লাই কিন্তু পঁচিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে এবং সতেরোই মার্চ পর্যন্ত চলবে। তাই এই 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 পদগুলো নিয়ে ধাপে ধাপে ভিডিও আসবে, তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে। আর যারা ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এই Whatsapp নাম্বারে, ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে এবং আপনার স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে। এছাড়াও কিন্তু এই পদগুলো নিয়ে প্রত্যেকটা পদ নিয়ে ধাপে ধাপে ইনশাল্লাহ ভিডিও দিব, আপনারা চোখ রাখবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।